শনিবার 22 জুন শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা শুরু হলো। রথযাত্রার প্রস্তুতি শুরু হয়ে গেছে Jalpaiguri ওল্ড পুলিশ লাইনের গৌড়ীয় মঠে পুণ্য স্নান উৎসবের মধ্য দিয়ে। সেই উপলক্ষে রথযাত্রার প্রস্তুতিও রীতিমতো তুঙ্গে। পূর্ণ স্নানের পর 15 দিন জগন্নাথ দেব শয়নে থাকেন। গৌড়ীয় মঠের অধ্যক্ষ পুণ্ডরীক দাস জানান, প্রতি বছরের মতো এবারও Jalpaiguri শ্রী শ্রী জগন্নাথ গৌড়ীয় মঠ ওল্ড পুলিশ লাইনে 7 জুলাই প্রতিপদ তিথিতে রথযাত্রা অনুষ্ঠিত হবে। সারা শহর প্রদক্ষিণ করবে সেই রথ। এরপর Jalpaiguri শহরের যোগমায়া কালীবাড়িতে গুন্ডিচা মন্দিরে জগন্নাথ দেব সেখানে 7 দিন বিরাজিত থাকবেন এবং 15 জুলাই জগন্নাথ দেবের পূর্ণ রথযাত্রা, সেই দিন মঠেই আসবেন করবেন জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা। এদিন সকাল থেকেই জগন্নাথ দেবের স্নান পুজো অর্চনার মধ্যে দিয়ে মন্দির চত্বরে ভক্তদের সমাগম ঘটে। এদিন Jalpaiguri গৌড়ীয় মঠের অধ্যক্ষ পুণ্ডরীক দাস কি বলেছেন শুনে নেওয়া যাক।
হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দগণ, আজকে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা, আর এই স্নান যাত্রা থেকেই জগন্নাথ দেবের রথযাত্রার যে বড় উৎসব তার প্রারম্ভ দিবস। এই দিবস থেকেই জগন্নাথ দেব স্নান করে 15 দিনের জন্য বিশ্রামে চলে যান। আর এর 15 দিন পরেই আগামী প্রতিপদ তিথি জুলাই মাসের 7 তারিখ রবিবার শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠিত হবে শ্রী জগন্নাথ গৌড়ীয় মঠ Jalpaiguri থেকে। জগন্নাথ গৌড়ীয় মঠ Jalpaiguri থেকে রথযাত্রা প্রারম্ভ হয়ে Jalpaiguri শহরের বিভিন্ন স্থান হয়ে গুন্ডিচা মন্দির উপলক্ষে শ্রী যোগমায়া কালীবাড়ি মন্দিরে জগন্নাথ দেব অবস্থান করবেন। আজকে শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে জগন্নাথ দেবের স্নান লীলা, আর স্নান লীলার পরে এখন ভোগরাগ হচ্ছে, তারপরে এখন হরিকথা, পাঠ কীর্তন, ভাগবত কথা, আর এরপরে বিশ্রাম।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম পুণ্ডরীক দাস, বর্তমান শ্রী জগন্নাথ গৌড়ীয় মঠের অধ্যক্ষ। অতএব আমি সকলের কাছে আগ্রহ করব, সকলেই এই অনুষ্ঠানে যোগদান করে অনুষ্ঠানটিকে সকলেই সাফল্যমণ্ডিত করবেন।
তবে জগন্নাথ দেবের রথযাত্রা যে ভিন্ন মাত্রা বহন করে হিন্দু সমাজের প্রতিটি কোণে, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। যেমনটিতে সন্দেহ নেই রথযাত্রায় ধর্মপ্রাণ মানুষের রথের রশিতে টান দেওয়ার আগ্রহ নিয়েও। Jalpaiguri থেকে জগন্নাথ দেবের পূর্ণ স্নানযাত্রার অনুষ্ঠান প্রত্যক্ষ করে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।